আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি ডক্টর জাকির নায়েকের একটি ওয়াজ শেয়ার করব। আর এই ওয়াজটি শুনলে আমাদের দিনী জ্ঞান বৃদ্ধি পাবে এবং ইমান অনেক গাঢ় হবে, তাই আমরা ওয়াজটি পরিপূর্ণ শুনব।
আমি শাহাদা পাঠ করব যদি ডক্টর জাকির নায়েক আমার প্রশ্নের উত্তর দিতে পারেন। আমার নাম মিফতাহ, আমি জোম্বাং থেকে এসেছি। আমি একজন নাস্তিক। আমি এমন পরিবারে জন্মেছি যেখানে আমার পরিচয়পত্রে ইসলাম লেখা আছে, কিন্তু আমি নাস্তিক। আমি খ্রিস্ট ধর্মসহ অনেক ধর্ম অধ্যয়ন করেছি এবং খ্রিস্ট ধর্মে আমি অনেক ভুল খুঁজে পেয়েছি। আমার প্রশ্ন হল, বৌদ্ধ ধর্মের ত্রিপিটকের এমন একটি শ্লোক উল্লেখ করুন যা অন্য কোনো শ্লোকের সাথে বিরোধপূর্ণ অথবা যা বৈজ্ঞানিকভাবে ভুল।
ভাই একটি প্রশ্ন করেছেন যে তিনি একজন নাস্তিক এবং তিনি ইসলাম গ্রহণ করবেন যদি আমি তার প্রশ্নের উত্তর দিতে পারি। তিনি বলছেন, আপনি কি বৌদ্ধ ধর্মগ্রন্থ থেকে একটিও ভুল বের করতে পারব? তাহলে তিনি যদি নাস্তিক হন তবে তিনি বৌদ্ধ ধর্মগ্রন্থ নিয়ে কথা বলছেন কেন? আমার প্রথম প্রশ্ন।
আমি জানতে চাই।
যাই হোক, আমি এখানে ধর্মগ্রন্থে ভুল বের করতে আসিনি, কিন্তু যেহেতু আপনি জিজ্ঞাসা করেছেন, বৌদ্ধ ধর্মের প্রধান দর্শন চারটি মহৎ সত্যের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। আপনি কি বুদ্ধের চারটি মহৎ সত্যের কথা শুনেছেন? আপনি কি বুদ্ধের চারটি মহৎ সত্যের কথা শুনেছেন?
আমি জানি না।
আপনি যদি না জানেন তাহলে আপনি বৌদ্ধ ধর্মগ্রন্থ সম্পর্কে কি জানেন? যদি কেউ বলে আমি কোরআন জানি, আপনি কি কুল হুয়াল্লাহু আহাদ জানেন? আমি জানি না। সূরা ফাতিহা জানি না। তাহলে আপনি আমার উত্তর কিভাবে বুঝবেন? বৌদ্ধ ধর্মের ভিত্তি হল বুদ্ধের চারটি মহৎ সত্য। যদি এটি সম্পর্কে না জানেন তাহলে আমার উত্তর কিভাবে বুঝবেন? আপনি বুদ্ধের চারটি মহৎ সত্য জানেন কি?
বৌদ্ধ ধর্মের চারটি সত্য কি কি?
কিন্তু আপনি যদি তা নাই জানেন তাহলে সেগুলো সঠিক না ভুল কিভাবে বুঝবেন? যাই হোক, আমি আপনার মতো নই।
কিন্তু আমি ত্রিপিটক গ্রন্থের শ্লোকের ভুল সম্পর্কে জানতে চেয়েছি।
ত্রিপিটক হল বৌদ্ধ ধর্মগ্রন্থগুলোর মধ্যে একটি। বৌদ্ধ ধর্মগ্রন্থে ধম্মপদ সহ আরও অনেক কিছুই রয়েছে, কিন্তু আমি মৌলিক বিষয় নিয়ে আলোচনা করছি, আরও ভালো মৌলিক বিষয়। এখন বুদ্ধের মতে তিনি বলেছেন যে চারটি মত সত্য রয়েছে। প্রথমটি হলো এই জগতে দুঃখ এবং কষ্ট রয়েছে। প্রথমটি হলো এই জগতে দুঃখ এবং কষ্ট রয়েছে। দ্বিতীয় সত্য, দুঃখ ও কষ্টের কারণ হলো তৃষ্ণা। তৃতীয়, দুঃখ ও কষ্ট দূর করতে হলে আকাঙ্ক্ষা দূর করতে হবে। চতুর্থ, আকাঙ্ক্ষা দূর করতে হলে অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করতে হবে। আমি আবার বলছি, বুদ্ধ বলেছেন প্রথম মহৎ সত্য হল এই জগতে দুঃখ এবং কষ্ট রয়েছে। দ্বিতীয়ত, দুঃখ ও কষ্টের কারণ হল তৃষ্ণা। তৃতীয়ত, আকাঙ্ক্ষা দূর করার মাধ্যমে আপনি দুঃখ এবং কষ্ট দূর করতে পারবেন। চতুর্থ, আকাঙ্ক্ষা দূর করার জন্য আপনাকে অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করতে হবে।
আমি ভুলের কথা জিজ্ঞেস করছি স্যার, অথবা এমন কোনো শ্লোক যা অন্য শ্লোকের সাথে সাংঘর্ষিক।
ভাই, আমি যখন উচ্চতর বিষয় নিয়ে আলোচনা করি তখন নিম্ন স্তরে যাই না, এটি অনেক উচ্চতর বিষয়। আমি উচ্চতর বিষয় নিয়ে কথা বলছি, আমি উচ্চতর গ্রন্থ অধ্যয়ন করি, নিম্ন স্তরের গ্রন্থ নয়। এই গ্রন্থগুলো অনেক উন্নত। তিনি যদি বৌদ্ধ ধর্ম সম্পর্কেই না জানেন তাহলে আমি আর কি বলবো। সুতরাং আমি আপনাকে বৌদ্ধ ধর্মের প্রধান প্রধান খুঁটিগুলোর মধ্যেই ভুল দেখাচ্ছি। আমার প্রশ্ন হল, বুদ্ধের তৃতীয় মহৎ সত্যটি হল দুঃখ ও কষ্ট দূর করতে হলে আকাঙ্ক্ষা দূর করতে হবে। চতুর্থটি হল আকাঙ্ক্ষা দূর করার জন্য আপনাকে দশটা বিধ পথ অনুসরণ করতে হবে। প্রশ্নটা হলো, যদি আমাকে দশটা বিধ পথ অনুসরণ করতে হয় তাহলে সেই পথ অনুসরণ করার জন্য আমার মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকতে হবে। সুতরাং এটা বলছে যে আকাঙ্ক্ষা দূর করার জন্য আপনার আকাঙ্ক্ষা থাকা উচিত। তাই এটি যৌক্তিকভাবে স্ববিরোধী। আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
বুদ্ধের তৃতীয় মত সত্যটি হল দুঃখ ও কষ্টের কারণ হল আকাঙ্ক্ষা। তৃতীয় সত্য, আকাঙ্ক্ষা দূর করতে হলে কষ্ট দূর করতে হবে। চতুর্থটি হল আকাঙ্ক্ষা দূর করার জন্য আপনাকে দশটা বিধ পথ অনুসরণ করতে হবে। তার মানে সেই পথ অনুসরণ করার জন্য আপনার মধ্যে আকাঙ্ক্ষা থাকতে হবে। সুতরাং এটা বলছে যে আকাঙ্ক্ষা দূর করার জন্য আপনার আকাঙ্ক্ষা থাকা উচিত। তাই এটি যৌক্তিকভাবে স্ববিরোধী। সুতরাং মূল ভিত্তিটাই এটি একটা তাসের ঘরের মতো, এটি স্ববিরোধী। আকাঙ্ক্ষা দূর করার জন্য আপনার আকাঙ্ক্ষা কিভাবে থাকতে পারে? সুতরাং এটাই কারণ। এবং আপনি আমার অন্য ভিডিও ক্যাসেটগুলো শুনতে পারেন যেখানে আমি বৌদ্ধ ধর্ম নিয়ে কথা বলেছি, কিন্তু আমি মূলত শীর্ষস্থানীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করি, নিম্নস্তরের বিষয়গুলো নয়। আমি প্রধানত ধম্মপদ এবং অন্যান্য ধর্মগ্রন্থ নিয়ে কথা বলছি। আশা করি এটা আপনার প্রশ্নের উত্তর দিয়েছি।
ভারতে শান্তি দেবীর পুনর্জন্ম সম্পর্কে, শান্তি দেবীর পুনর্জন্ম নিয়ে আপনার মতামত কি?
ভারতে একজন শান্তিদেবী আছেন, ভারতে অনেক শান্তিদেবী আছেন, তার পুনর্জন্ম হয়েছে। এটি হিন্দু ধর্মের একটা দর্শন, কিন্তু এটি অযৌক্তিক এবং অবৈজ্ঞানিক। কারণ একবার মারা গেলে বৈজ্ঞানিকভাবে আপনার পুনর্জন্ম হতে পারে না। এটা কেবল একটা অনুমান, এটি বৈজ্ঞানিকভাবে মোটেই প্রমাণিত নয়। এবং এমনকি বেদেও যখন পুনর্জন্ম নিয়ে কথা বলা হয়, পুন পুন মানে পরবর্তী জন্ম মানে জীবন।
এমনকি ইসলামও বিশ্বাস করে পুনর্জন্ম বা পরকালে, যার মানে আপনি এই জগতে আসেন এবং পরকালে আপনাকে পুনরুত্থিত করা হবে, কিন্তু কোনো জন্ম মৃত্যু জন্ম মৃত্যুর চক্র নেই। এটা একটা কাল্পনিক কাহিনী। সুতরাং বেদেও যখন পুনর্জন্ম নিয়ে কথা বলা হয় তখন সেটা পরকালের কথা বলে, যেটা আমরা বিশ্বাস করি। আপনি স্বর্গে বা নরকে যাবেন, কিন্তু এটি বিশ্বাস করে না যে আপনি মানুষ হয়ে আবার ফিরে আসবেন, আবার জন্ম নেবেন, আবার ফিরে আসবেন। এটি কেবল একটা অনুমান যা বৈজ্ঞানিকভাবে অপ্রমাণিত। আশা করি এটা আপনার প্রশ্নের উত্তর দিয়েছি।
ঠিক আছে। এবং সূরা ফুসসিলাতের নয় নম্বর আয়াতে বলা হয়েছে যে পৃথিবী দুইটি পর্যায়ে সৃষ্টি করা হয়েছে। আপনার মতে পৃথিবী এবং আকাশ কি একসাথে সৃষ্টি করা হয়েছে? আপনার মতামত কি? পৃথিবী ও আকাশ কি একসাথে সৃষ্টি করা হয়েছে নাকি হয়নি?
ভাই, সূরা ফুসসিলাতের একচল্লিশ নম্বর অধ্যায়ের নয় নম্বর আয়াতের কথা বলছেন, যেখানে আকাশ ও পৃথিবীর সৃষ্টি সম্পর্কে বলা হয়েছে এবং তিনি জিজ্ঞাসা করছেন সেখানে কোনো স্ববিরোধিতা আছে কি না। সেখানে একটা আপাত স্ববিরোধিতা রয়েছে। আপাত, আপনি যদি যৌক্তিক না হন তবে আপনার মনে হতে পারে সেখানে একটা স্ববিরোধিতা আছে। সূরা ফুসসিলাতের একচল্লিশ নম্বর অধ্যায়ের নয় নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি আকাশকে দুই দিনে সৃষ্টি করেছেন। তিনি আকাশকে দুই দিনে সৃষ্টি করেছেন এবং তিনি সৃষ্টি করেছেন, দুঃখিত, সেখানে বলা আছে যে তিনি পৃথিবীকে দুই দিনে সৃষ্টি করেছেন, দুই দিন দিয়ে শুরু হয়, এবং পাহাড় সৃষ্টি করেছেন এবং সেগুলোকে পৃথিবীর উপরে স্থাপন করেছেন চার দিনে, এবং আকাশকে সৃষ্টি করেছেন দুই দিনে। এবং তিনি সেগুলোকে বললেন, তোমরা উভয়ে এসো, ইচ্ছায় বা অনিচ্ছায়, এবং তারা বলল, আমরা অনুগত হয়ে আসলাম। আয়াত নম্বর এগারো। সুতরাং প্রশ্ন হল, যখন আল্লাহ বলেন যে তিনি পৃথিবীকে দুই দিনে সৃষ্টি করেছেন এবং পাহাড়গুলোকে তার উপরে স্থাপন করেছেন উদ্ভিদ সহ চার দিনে, এবং আকাশকে সৃষ্টি করেছেন দুই দিনে, তাহলে এখানে যদি আপনি দুই প্লাস চার প্লাস দুই, তবে এটি শোনায় আটের মতো। এবং কোরআনের আরও অনেক জায়গায় আল্লাহ বলেছেন যে তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন ছয় দিনে। সুতরাং ইসলামের কিছু সমালোচক আছেন যারা বলেন, দেখো এখানে এটি দুই চার দুই অর্থাৎ আট দিন, অথচ অন্য অনেক জায়গায় আল্লাহ বলেছেন তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন সিত্তাতা আইয়াম, ছয় দিনে। সুতরাং একটি স্ববিরোধিতা রয়েছে। আপনি যদি কোরআন পড়েন, কোরআনের আয়াত সূরা ফুসসিলাতের একচল্লিশ নম্বর অধ্যায়ের নয়, দশ, এগারো নম্বর আয়াতগুলো, সেখানে বলা হয়েছে যে তিনি পৃথিবীকে দুই দিনে সৃষ্টি করেছেন এবং পৃথিবীকে পাহাড় সহ চার দিনে সৃষ্টি করেছেন। সুম্মা, আকাশকে দুই দিনে। এখন আরবিতে সুম্মার দুটো অর্থ রয়েছে, এর অর্থ হতে পারে এবং অথবা একই সাথে হতে পারে। সুতরাং আমি যদি আপনাকে বলি যে আমি একটা বিল্ডিং ছয় মাসে তৈরি করতে চাই, আমি ছয় মাসে তৈরি করতে চাই। ছয় মাসে আমি ছয় মাসে বিল্ডিং তৈরি করতে চাই। আমি সীমানা প্রাচীর তৈরি করে দুই মাসে, আমি বেসমেন্ট তৈরি করে দুই মাসে, এবং আমি বিশতলা বিল্ডিংটা তৈরি করি চার মাসে। আপনি তো ছয় মাস বলেছিলেন, এটা তো চার মাস। সীমানা প্রাচীর দুই মাসে, বেসমেন্ট দুই মাসে। আমি যখন সীমানা প্রাচীর তৈরি করছি তখন আমি একই সাথে বেসমেন্টও তৈরি করছি। সুতরাং আমি যখন দুই মাসে সীমানা প্রাচীর তৈরি করছি তখন আমি বেসমেন্টও দুই মাসে তৈরি করছি। সুতরাং সীমানা প্রাচীর এবং বেসমেন্ট আমরা দুই মাসে তৈরি করছি। তারপর বাকি বিশতলা আমি চার মাসে তৈরি করছি। তাহলে মোট কত হলো?
আট মাস।
ছয় মাস, আট মাস নয়। সুতরাং একইভাবে যখন আল্লাহ বলেন যে তিনি পৃথিবী এবং তার উপরে পাহাড়গুলোকে স্থাপন করেছেন দুই পর্যায়ে, পাহাড় পর্বত চার পর্যায়ে ছয় মাসে, সুম্মা যখন এটা ঘটছিল তখন তিনি আকাশও তৈরি করেছিলেন। সুতরাং আসলে এটা ছয় মাসই। কোরআনের কোথাও একটিও স্ববিরোধিতা নেই। আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসার চার নম্বর অধ্যায়ের বিরাশি নম্বর আয়াতে,
আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন,
তারা কি যত্ন সহকারে কোরআন নিয়ে চিন্তা করে না?
আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা।
তারা কি যত্ন সহকারে কোরআন নিয়ে চিন্তা করে না? যদি কোনো স্ববিরোধিতা থাকতো তবে অনেক, যদি এটা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তাহলে অনেক স্ববিরোধিতা থাকতো। সুতরাং কোরআন বলছে যে কোরআনের একটিও স্ববিরোধিতা নেই, কোরআনের একটিও ভুল নেই। আশা করি উত্তর পেয়েছেন। এখন কি আপনি শাহাদা পাঠ করবেন? আপনি শাহাদা পাঠ করবেন?
এখনও নয়।
পুলিশ বলছে সময় শেষ।
আরেকটি প্রশ্ন।
থামুন, থামুন, পুলিশ বলছে সময় শেষ।
হ্যাঁ, আমি শাহাদা পাঠ করতে চাই।
থামুন, আমার কথা শুনুন, আমার কথা শুনুন।
আমি শাহাদা পাঠ করতে চাই।
ঠিক আছে, মাশাআল্লাহ। আমি কি শাহাদা পাঠ করাতে পারি নাকি পুলিশকে জিজ্ঞাসা করতে হবে? আমি কি শাহাদা পাঠ করাতে পারি? না, আমার সাথে মুসলিম পুলিশ আছে। আমি কি এটি করাতে পারি নাকি না? ভাই পুলিশ, আমি কি শাহাদা পাঠ করাতে পারি নাকি না? দুই মিনিট। আল্লাহ আপনাকে সব দেবেন। আপনি কেন অমুসলিমদের মুসলিম হতে বাধা দিতে চাইছেন? আল্লাহ আপনাকে সব দেবেন ইনশাআল্লাহ। ভারতে তারা আমাকে রাত বারোটা দুইটা পর্যন্ত অনুমতি দেয়, ইন্দোনেশিয়ায় কেন রাত এগারোটা?
Yes, he wants to Shahada.
Okay, মাশাআল্লাহ।
আপনি কি একমাত্র ঈশ্বর একজন?
হ্যাঁ, আমি এক ঈশ্বরে বিশ্বাস করি।
আপনি কি বিশ্বাস করেন যে হযরত মুহাম্মদ ঈশ্বরের নবী?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
আপনি কি ইসলাম গ্রহণ করতে চান?
হ্যাঁ, আমি করতে চাই।
আপনি কি কেউ বাধ্য করছে ইসলাম গ্রহণ করতে?
না, কেউ নেই, না।
আপনি কি নিজের ইচ্ছেই করছেন?
হ্যাঁ, স্বেচ্ছায়।
আপনি কি টাকার বিনিময়ে ইসলাম গ্রহণ করছেন?
কেউ নেই, শুধু আমার পরিবার মুসলিম পরিবার থেকে এসেছি, তাই আমি ইসলাম গ্রহণ করতে চাই। আমি আপনার ভিডিওগুলো থেকে খুঁজে বের করেছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো, আপনি পুনরাবৃত্তি করতে পারেন। আশহাদু
আশহাদু
আল্লাহ
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ
ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো উপাস্য নেই আল্লাহ ছাড়া,
যে কোনো উপাস্য নেই আল্লাহ ছাড়া, এবং আমি সাক্ষ্য দিচ্ছি
এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে
যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রাসূল এবং বান্দা
হলেন রাসূল এবং বান্দা একমাত্র আল্লাহর।
একমাত্র আল্লাহর।
মাশাআল্লাহ, আপনি এখন মুসলিম।
তাকবীর, তাকবীর।
এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি যেন আপনার পূর্বের সমস্ত গুনাহ মাফ করা হয়। আল্লাহ আপনাকে এই দুনিয়া ও পরকালে সর্বোত্তম প্রতিদান দেন। আল্লাহ আপনাকে আপনার বন্ধু এবং পরিবারকে ইসলামের পথে আনার জন্য পথ দেখান ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আমি এই আলোচনা শুনে যা বুঝতে পারলাম, আসলে ডক্টর জাকির নায়েক চাচ্ছে যে একদম ভালো লেভেলের বড় আলোচনা, কারণ অনেকেই অনেক রকম ছোট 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 মত দিয়ে থাকে ধর্মের বিষয়ে। তো আসলে অন্যান্য ধর্মগুলোতে তো আসলে আমাদের মতো হয় না যে আপনার এক সাহাবী একরকম মত দিছে বা অন্য সাহাবী অন্যরকম। আসলে আমাদের বিষয়টা থাকে একদম উচ্চ লেভেলের, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নিজস্ব মতামত দিয়েছিলেন। আর এই ধর্মগুলোতে দেখা যায় মানুষেরই মতামত অনেক বেশি পাওয়া যায়। তো এই জন্য ডক্টর জাকির নায়েক চাচ্ছে যে ধর্মের যে মূল মতবাদগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতে, ক্ষুদ্র ক্ষুদ্র মতবাদগুলো নিয়ে নয়। কারণ অনেক কথা আছে যেগুলো আসলে মন গড়া কথা, বাট অরিজিনালি সেটা নিয়ে কোনো কাজ হয় না। তো এই জন্য ডক্টর জাকির নায়েক তাকে বলতে চাইছিল যে তুমি উচ্চ লেভেলের আলোচনাতে আসো, আসলে এই ক্ষুদ্রগুলোতে আমি কাজ করতে যাচ্ছি না। কারণ একটা কি যে সবাই সবকিছু বুঝবে না, তো এই জিনিসটা তিনি বুঝে দেওয়ার চেষ্টা করছেন। আর মাশাআল্লাহ তিনি অনেক ভালো উপস্থাপন করছেন তার ওয়াজের মাধ্যমে যে সে মুসলিম হতে চেয়েছে, ইনশাআল্লাহ সে মুসলিম হোক। এমনিভাবে দিনের দাওয়াত চলতে থাকুক। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।